এবার একটি নীল আকাশে নিচে সিনেমার একটি গান গাওয়ার চেষ্টা করছি নীল আকাশের নিচে পৃথিবী আর পৃথিবীর পরে ওই নীল আকাশ তুমি দেখেছো কি নীল আকাশের নিচে পৃথিবী আর পৃথিবীর পরে ওই আকাশ তুমি দেখেছ কি আকাশ আকাশ শুধু নীল ঘন নীল নীলাকাশ সেই নীল মুছে দিয়ে আসে রাত পৃথিবী ঘুমিয়ে পরে তুমি দেখেছ কি তুমি রাতের সে নিরবতা দেখেছ কি শুনেছ কি রাত্রির কান্না বাতাসে যে তুমি শুনেছ কি নিবি রাধার নেমে আসে ছায়া ঘন কালো রাত কলর কোলাহল থেমে যায় নিষিথ প্রহরি জাগে তুমি দেখেছ কি এই বেদনার ইতিহাস শুনেছ কি দেখেছ কি মানুষের শ্রু শিশিরে শিশিরে ঝরে তুমি দেখেছ কি অসীম তারি নিচে দেখো মানুষ জাগে শুধু কত ব্যথা হাহাকার ছোট ছোট মানুষের ছোট ছোট আশা কে রাখে খবর তার তুমি দেখেছ কি আর শুনেছ কি মানুষের কান্না বাতাসে বাতাসে বাজে তুমি শুনেছ ধন্যবাদ